আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে।
সকাল থেকে ভিডিওটা অন করেছি, সারাদিন কি করি না করি ইনশাল্লাহ শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে সামিরকে নাস্তা বানিয়ে দিলাম, রুটি আর হচ্ছে ডিম পোস্ট দিলাম। আর এখানে খালাকে মিষ্টি আর পাউরুটি দিছি। খালা না কে রুটি খাবে না, খালাই রুটিগুলো বানিয়ে দিয়েছে। কারণ হচ্ছে যে আমি রুটি বানাইতে গেলে আমার হাত ব্যথা করে, তো খালা দুই দিন পর পর হচ্ছে রুটি বানিয়ে দিয়ে যায়। তো সবসময় শেয়ার করা হয় না। তো আমি হচ্ছে রুটি খাইনি, আমি হচ্ছে একটু মিষ্টি দই নিয়ে বসছি, কিন্তু খাইতে পারি না। বিশাল একটা সমস্যা, একদিন বলবো নে। আর এখানে হচ্ছে যে দুপুরবেলার বাজার টাজার নিয়ে আসছে, এখন কেটে কুটে রান্না বসাবো। আর অনেকগুলো ইলিশ মাছ ছিল ফ্রিজে, তো এগুলো হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে আঁশটা উঠেছি, বিদায় চামড়াটা উঠে গেছে, এগুলো কেটে ফ্রিজে রেখে দিছি। তো আমি পেঁয়াজ মরিচও কেটে নিচ্ছি এই ফাঁকে। আর সামির এদিকে রেডি হয়ে গেছে, নামাজে যাবে আজকে, যেহেতু শুক্রবার, ও হচ্ছে যে জুমার নামাজে যাবে ওর বাবার সাথে। তো ওকে আগে বিদায় দিয়ে নিচ্ছি, কারণ ও থাকলে হচ্ছে আমাকে কোনো কাজই করতে দেয় না ওরকম ভাবে। তো এখানে হচ্ছে রান্নাটা বসাই দিলাম, মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে একটু আলু দিব। আর এখানে বেগুন ভাজি করে নিচ্ছি। আর হচ্ছে যে রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে টেবিলে দিচ্ছি। সবাই মিলে এখন খেয়ে নিবো। একটু ভালো করে রান্না বান্না করছি আজকে বাচ্চাদের জন্য। সামির আর সামিরের পাপা আসলে হচ্ছে সবাই মিলে খেতে বসে যাব, ওরা এখনো আসেনি। তো এই তো সবকিছু গুছগাছ করে ফেলছি। অনেকে বলবেন এত খাবার কেন, এত কম মানুষের জন্য। একেবারে রান্না করছি দু রাত্র যাতে হয়। তো এখন হচ্ছে সবাই মিলে খেয়ে নিচ্ছি। তারপর হচ্ছে যে আরো অনেক কাজ আছে আমার, আদা রসুন সবকিছু এই যে জড়ো করে রেখেছি, এখন হচ্ছে এগুলো পরিষ্কার করব, করে হচ্ছে কিছুটা ব্লান্ডার করব, কিছুটা ফ্রিজে রেখে দিব। এই যে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, এখন আর ব্লান্ডার করিনি, অনেক লেট হয়ে গেছে, এই জন্য আর ব্লান্ডার করা হয়নি। আর এখানে হচ্ছে সামিয়া ঝাল নুডলস রান্না করছিল, তো নুডলস খেয়ে রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য। বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু হাঁটবো। আর শুক্রবার হলে হচ্ছে আমাদের এই সময়টা আসে, না হলে এমনি টাইমে বাসার থেকে বের হয় না। আরবি মিস আসে, বাংলা মিস আসে, না হলে কেউ না কেউ আসে বাসায়, আমরা আর বের হওয়া হয় না। তো এই জন্য আজকে শুক্রবার ফ্রি আছে, এই জন্য ওদেরকে নিয়ে একটু বের হচ্ছি। আর বাইরে যে ওদেরকে ফুচকা চটপটি খাওয়াবো, অনেকদিন ধরে ফুচকা খাওয়ানো হয় না। তো এসে হচ্ছে আগেই ফুচকার দোকানে চলে আসছি। আর এত ভিড় ছিল আজকে শুক্রবার যেহেতু, অনেক মানুষ ছিল, অনেকে তো রাগ করে চলেও গেছে, ফুচকা খায় না। তো এই যে এখানে হচ্ছে উনি ঘূর্ণি দিয়ে হচ্ছে বার্গারও বানায়, তো এটা একটু শেয়ার করলাম। আমি কখনো এভাবে খাইনি, উনি কে জানি কাকে জানি বানাই দিচ্ছে আর কি। তো আমি ওইটা একটু ভিডিও করে নিলাম যে আসলে ঘূর্ণি দিয়েও বার্গার হয়। আর এবার হচ্ছে আমাদের পালা আসছে, আমাদেরকে বানাই দিল। তো আমরা যাওয়ার পথে হচ্ছে যে যে চপগুলো দেখলাম, এখান থেকেও কিছুটা খেয়েছি আর একটু ভিডিও করে নিলাম। আর এখন হচ্ছে যে বাসার দিকে যাব। আর যাওয়ার টাইমে মিষ্টি আইটেম দেখছি, আর আমার ছেলে তো মিষ্টি আইটেম দেখলি পাগল হয়ে যায়। তো যা সব খাবো, পান খাবো না তা কি করে হয়, বাইরে বের হইলে স্মৃতি আন্টি সহ আমরা সবসময় পান খাই, তো এই জন্য পান নিতে আসলাম। আর পান নিয়ে এখান থেকে খেয়ে যাব, বাসায় আর নিব না। আর আমি আজকে ভুল করে ব্যাগ চাবি সব বাসায় রেখে হচ্ছে তালা লাগায় বের হয়ে গেছে, এই জন্য কোনো টাকা পয়সা আনি না। আজকে স্মৃতি আন্টি আমাদেরকে খাওয়াচ্ছে। এখন আমার কাছে চাবি নাই, ওর পাপার কাছে কল দিয়ে বলেছে চাবি পাঠানোর জন্য, কারণ ওনার কাছে একটা আছে চাবি। তো এই জন্য আমরা আন্টির বাসায় চলে আসছি। আর আন্টি নাস্তা দিয়েছে সামিরকে, সামির খাচ্ছে এখন। আর এই তো আমরা এখন বাসায় চলে আসছি। বাসায় পেঁপে ছিল, তো ওদেরকে পেঁপে কেটে দিলাম। আর এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।